এই যে দশ নম্বর এক্সট্রা পাবে, মানে যারা টিচার, তারা কোন জায়গায় পাবে? এটা কি শুরুতে না ইন্টারভিউর সময়?
আর দ্বিতীয় প্রশ্নের উত্তর সিদ্ধার্থ। হ্যাঁ।
হ্যাঁ, এটা অবশ্যই ইন্টারভিউ আগে আপনি শিডিউল দেখবেন, শিডিউলে স্পষ্টভাবেই উল্লেখ করা আছে। একাডেমিক্সের মধ্যে দুটি অংশ আছে, এ তিনি স্নাতক স্তরে বা স্নাতকোত্তর স্তরে কি নম্বর পেয়েছেন, আর বি অর্থাৎ তার যে অভিজ্ঞতার যেটার কথা আপনি বলছেন, অভিজ্ঞতা কি তার জন্য।
স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, আপনাকে একটি কথা বলছি, আপনি তো অধ্যাপনা করেছেন, কিন্তু আপনি কি ইংরাজি বুঝতে পারেন না? আপনি একেবারে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলে দিলেন। হবেই তো, যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্টেজে উঠে সবসময় অসত্য অসত্য কথা বলেন, যিনি বলেন যে অনেক কিছু বলেন, সুতরাং তারই একটা ডিপার্টমেন্ট, তিনিও তো, আপনিও তো মিথ্যা কথা বলবেন, এটা স্বাভাবিক। যা করার আপনি করে নেবেন, কিন্তু সত্যিটা বলছি সবার জন্যে। দেখুন, আপনারা যে যে গেজেট বার হয়েছিল, সরকারিভাবে যে গেজেট বার হয়েছিল, সেই গেজেটে কি লেখা ছিল দেখুন, দু নম্বর পাতায় কে নম্বর দাগে ইন্টারভিউ লিস্ট, ইন্টারভিউ লিস্ট ভালো করে দেখে নিন সবাই। ইন্টারভিউ লিস্টের মধ্যে কি বলেছে? To be called on merit on oral interview. Interview লিস্টটা কি করে হবে? অন অরাল ইন্টারভিউ, ইন্টারভিউ যে লিস্ট হবে, অরাল ইন্টারভিউ, লেকচার ডেমনস্ট্রেশন মানে দশ আর দশ কুড়ি। তারপরে কি হবে আরেকটা, on the basis of preliminary merit score, অর্থাৎ বলে দিয়েছে score from written test. Written টেস্টে যেটা হবে সেটা বলেছে প্রিলিমিনারি রিটেন স্কোর, এইটা যোগ হবে। আর কি হবে বলেছে and academic score, academic score যোগ হয়ে কি হবে, ডাকা হবে কিসের, in the ratio of one six one of final vacancies. এটা আমার কথা নয়, এটা কলকাতা গেজেটে এই কথা বলেছে। এইবারে এখানে কোথাও কিন্তু বলেনি প্রিয়ার এক্সপিরিয়েন্স, কোথাও বলেনি। তার মানে ইন্টারভিউয়ের যে লিস্ট তৈরি হবে সেটাতে কিন্তু দশ নম্বরের কোনো অভিজ্ঞতার কথা বলা হয়নি। তারপরে যেটা কে পরে এল, এল নম্বর দাগে মেরিট লিস্ট কিভাবে তৈরি হবে, অর্থাৎ ইন্টারভিউ এর শেষ হয়ে গেলে যে মেরিট লিস্ট, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে had been stated in the two one K, two oblique one oblique K marks obtained. কি করে হবে মেরিট লিস্ট, মানে ফাইনাল মেরিট লিস্টটা কি কিভাবে হবে? ইন অরাল ইন্টারভিউ দশ, লেকচার ডেমনস্ট্রেশন দশ অ্যান্ড প্রিয়ার টিচিং এক্সপিরিয়েন্স। বুঝতে পারলেন আপনারা? বুঝলেন? প্রিয়ার টিচিং এক্সপিরিয়েন্স অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সের উপরে এই তিনটের উপরে মিলে ওদিকে তো ইন্টারভিউ লিস্ট তৈরি হচ্ছে, তারপরে লাস্টে এই দশ নম্বর যারা অভিজ্ঞতার ভিত্তিতে পেয়েছে তাদের দশ নম্বর যোগ হবে। অর্থাৎ যারা এটা মনে করছেন, অনেক আগে আমি বলেছিলাম, অনেকে এটা ভাবছেন, আমিও কিছুটা ভেবেছিলাম, তারপরে খুব ঘাবড়ে গেছিলাম, তারপরে ভালো করে দেখার পরেই দেখলাম মাননীয় সিদ্ধান্ত মজুমদার কি হারে মিথ্যা কথা বলছেন। অর্থাৎ আপনারা যারা ফ্রেশার তারা কিন্তু টোটাল সবার সঙ্গে ষাট নম্বরের কম্পিটিশন হবে, প্লাস একাডেমিক স্কোর, অর্থাৎ কেউ অনার্সে অথবা কেউ মাস্টার ডিগ্রি, যে কোনো একটা হবে, অর্থাৎ ষাট প্লাস ওই দশ নম্বর এর আপনাদের দশ নম্বর মানে যেটা মেরি যেটা হচ্ছে কি একাডেমিক স্কোরের উপরে হয়ে আপনাদের কিন্তু ইন্টারভিউ লিস্ট তৈরি হবে। অর্থাৎ এখানে আপনাদের ঘাবড়ানোর কিছু নেই, অলরেডি ছেলেমেয়েরা চারদিকে তৈরি হয়ে গেছে, তারা চলে যাচ্ছে অ্যাডভোকেটের কাছে। এখানে আমাকে দোষ দেবেন না যে আমি আবার case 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 করছি না, অলরেডি তারা শুরু করে দিয়েছে গতকালের ওই সাংবাদিক সম্মেলন করে শোনার পরে যে গেজেটে যখন আছে তাহলে কেন এইরকম ভাবে বলল। অর্থাৎ ইন্টারভিউয়ের সময়, অর্থাৎ ফাইনাল রেজাল্টের সময় যদি দশ নাম্বার যোগ করে তাহলে কিন্তু এটা ভেস্তে গেল। অর্থাৎ এই Slst দু হাজার পঁচিশ ভেস্তে দেওয়ার জন্যে এটা করেছে। আপনাদের আরেকটা বলছি যে এখনো পর্যন্ত কিন্তু গ্রুপ সি ডির কোন রকমের অযোগ্যদের লিস্ট বার হয়নি, অথবা অথচ আজকের থেকে ফর্ম ফিল আপ হওয়ার কথা। এই সরকারের কাণ্ডজ্ঞানটা আপনারা শুধু একবার দেখুন।